আমার এই ছাদ বাগানে কামরাঙ্গা গাছটাকে খাবার দেওয়ার আগে কিন্তু একে আমি দুদিন খুব কষ্ট দিলাম। কেন কষ্ট দিলাম? অনেকের গাছে প্রচুর ফুল আসছে কিন্তু সেভাবে ফল পাচ্ছেন না, আমাকে অনেকেই বলেছেন। তা আমি যেভাবে পরিচর্যা করে গাছে প্রচুর ফল পেয়েছি বা ফল পাই প্রতি বছর, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে কি সার ব্যবহার করব, কি পিজিআর ব্যবহার করব, সবটাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যেভাবে আমি সফল হয়েছি সেটাই তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন বলুন? অনেক বন্ধুর অনুরোধ নিয়ে ভিডিওটা করছি। আমার যে কামরাঙ্গা গাছটা যেটা আছে সেটাতে প্রচুর ফল হয়েছে এবং কিছুদিন আগে দিয়েছিলাম যে ইঁদুরের জন্য আমাকে ফলগুলোকে তুলে নিতে হলো। আবার এই সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরের প্রথম থেকে গাছে কিন্তু প্রচুর ফুল আসবে, তাই এই মুহূর্তে আমাকে গাছে খাবারটা দিতে হবে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমেই আপনাদের দেখাবো, আমি কোনো খাবার কিন্তু ইউজ করে নিই গাছটাতে, মানে এত ব্রাঞ্চ এসে গেছে আপনাদেরকে কি বলবো। এবার আমি কি করেছি, গাছের গোড়াটাকে খুঁড়ে নিয়েছি আগে থেকে, একটা দিন পুরো রোদ খাইয়েছি। তাহলে আপনারা দেখে নিলেন গাছের গোড়াটা খুঁড়ে সেই মাটিটাকেও কিন্তু আমি রোদের মধ্যে দিয়ে দিয়েছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর যেটা করব বন্ধুরা, আর ফুল আসার জন্য এখানে কিন্তু আমি কিন্তু একটা পিজিআর ব্যবহার করব। কি পিজিআর ব্যবহার করব সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আগে চলুন গাছের খাবারটা প্রয়োগ করি, তারপর পিজিআর এর ব্যাপারটা আপনাদেরকে বলবো। চলুন গাছের খাবারটা আগে দিয়ে দিই। দেখুন বন্ধুরা, রোদ খাওয়ানোর পরেতে গাছটার অবস্থা দেখুন একটুখানি ঝিমিয়ে গেছে। গাছের গোড়াটা এই যে শুকনো খটখট করছে, একটু কষ্ট দিয়েছি। এবার ওকে আমি কিন্তু এবার আরাম দেওয়ার ব্যবস্থাটা করি। চলুন বন্ধুরা, দেখুন এখানে যে এই যে শিকড়গুলো দেখতে পেয়েছেন, এরকম কত সূক্ষ্ম সূক্ষ্ম শিকড় আছে। আমাদের তো কিছু করার উপায় নেই, কারণ এর থেকে বড় জায়গা কিন্তু আমি দিতে পারবো না। আমাকে এটাকেই কিন্তু বনসাইয়ের মতো করে রাখতে হবে। প্রথমে যে খাবারটা দেব সেটা দেখুন, এটা হচ্ছে কিচেন কম্পোস্ট। আমি একদম এই যে এই সাইডটা দিয়ে দিয়ে দেব, পুরোটাই দিয়ে দেব।
তারপরে দেব এখানে গোবর সার রয়েছে, গোবর সার আমি দিয়ে দিলাম। এবার এখানে কিন্তু কোনো রকম সর্ষের খোল এই মুহূর্তে ব্যবহার করব না, কারণ হচ্ছে আবার ফুল আসবে। তাহলে আমাদের ফুল ফল আসার জন্য এখানে দুটো জিনিস ব্যবহার করব। আপনারা অর্গানিকভাবেও দিতে পারেন, অর্গানিক জিনিস এনে আমি কিন্তু এটাই দেব, এটাই দেখাচ্ছি না। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমি সুপার সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি। এটা কিন্তু আমাদের যেমন গাছের শেকড়টাকেও বৃদ্ধি করে, ফুল ফল আনতেও কিন্তু সাহায্য করে, তাই আমি এটাকে দিয়ে দিলাম। এই ফলের ক্যারেটটা এটাতে হবে চা চামচে দু চামচ মতো দিয়ে দিলাম। এটা হলো। এরপর যেটা দেব সেটা হচ্ছে পটাশ। আপনারা এখানে লাল পটাশ ব্যবহার করতে পারেন, আর যে যদি অর্গানিকভাবে দেন সেখানে আপনারা কলার খোসা ইয়েগুলো, আমি বলবো এই সময়টা অন্তত একটুখানি রাসায়নিক ব্যবহার করুন, আর না হলে যেগুলো অর্গানিকভাবে যেগুলো পাওয়া যায় অনলাইনে আপনারা নিয়ে নিতে পারেন, সেটা ব্যবহার করতে পারেন। না হলে কিন্তু আমি বলবো এই মুহূর্তে একটুখানি রাসায়নিক দিন। আমিও কিন্তু অর্গানিকভাবেই বাগানটা করি, কিন্তু কিছু কিছু সময় চটজলদি আমাদেরকে এটা দিতে হয়। এবার এটা হচ্ছে আমি দিচ্ছি হচ্ছে এসওপি দিচ্ছি, এসওপি দিয়ে দিলাম। এটাও কিন্তু গাছের ফুল ফল আনতে সাহায্য করে। এখানে কিন্তু আমি খুব বেশি না, এক দেড় চামচ দিয়ে দিলাম, ব্যাস, আর দিব না। এরপর এখানে যে আমি মাটিটা তুলে রেখেছিলাম বন্ধুরা, সেই মাটিটাকে দিয়ে দেবো। আমি কিন্তু আর কিছু দেব না, আর একটা জিনিসও দেবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কারণ গাছটা যেহেতু মানে শেকড়টা একটু কেটে দিচ্ছি, তা যার জন্য আমি শেকড়টার জন্য এখানে কিছু ব্যবহার করব। দেখুন আপনারা একদম পুরো সারের দোকানে গিয়ে বলবেন সিঙ্গেল সুপার ফসফেট, এটা আমি কিন্তু মাটিতেও ব্যবহার করি, আর এই গাছেতেও এই ফুল ফল আসার সময়তে একটুখানি ব্যবহার করলাম। যে গুঁড়ো ব্যাগটার মধ্যে আমি মাটিটাকে রোদে দিয়ে রেখেছিলাম, এই মাটিটাই পুরোনো মাটিটাই কিন্তু আমি আবার দিয়ে দিলাম। ভালো করে চাড়িয়ে দেবেন। এই দেখুন পুরোনো মাটিটাই যে দিলাম, এই দেখুন দেখতে পাচ্ছেন শেকড়গুলো, আমি এটাই দিলাম, এতে অসুবিধা নেই, দেখবেন এতেই কিন্তু প্রচুর ফুল চলে আসবে। এরপর ভরপুর মাত্রায় জল দেওয়ার জায়গায় এখানে আমি কিন্তু হিউমিক গুলে দিয়ে দেব, হিউমিক অ্যাসিড গুলে এটার মধ্যে দিয়ে দেব। এবারে আমরা যেটা করতে পারি, এবারে চলুন একটুখানি রোগ পোকা আর এই ফুল আসার জন্য একটা পিজিআর ব্যবহার করব, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এতে জলটা নিয়ে নিয়েছি, কাল থেকে যে আমি ওখানে জল দিইনি, রোদ খাইয়েছি, এবার কিন্তু ভরপুর মাত্রায় দেবো, সেটা দেবো। দেখুন একটু হিউমিক দিয়ে দিলাম, এটা কিন্তু যে খাবারটা দিলাম সেটার জন্যও ভালো, আর গাছের শেকড়টাকেও কিন্তু বৃদ্ধি করে দেবে। তাই এখানে এক লিটার জলে দু গ্রাম, এটা কিন্তু খুব ভালো, তাই আমি একটু কম দিলাম। আপনারা দোকানে গিয়ে বলবেন, হিউমিকের লিকুইড দিয়েও পাওয়া যায়, আবার এরকম দানাও পাওয়া যায়। এটাকে এবার গুলিয়ে নিয়ে দিয়ে দেব।
তাহলে দেখে নিলেন, মানে ওইটুকুই খাবার দিলাম, কিচেন কম্পোস্ট দিলাম, গোবর সার দিলাম, আর একটু সিঙ্গেল সুপার ফসফেট আর একটু পটাশ দিলাম। এবারে যেটা করবেন, আমি বলবো, আমি যেটা করে উপকার পেয়েছি সেটাই বলছি। এখন যে গাছে ফুল নেই, আপনারা এখন থেকে শুরু করুন। এখন
কামরাঙ্গা গাছের কিন্তু খুব একটা রোগ পোকা লাগে না, তার জন্য এখন থেকে আমাদের কি করতে হবে, একটা ফাঙ্গিসাইড, তারপরে চার পাঁচ দিন পরে হচ্ছে একটা কীটনাশক দিতে হবে। আমার কিন্তু এই সেপ্টেম্বরের শেষে অক্টোবরের প্রথমে গাছে প্রচুর ফুল আসবে। এই সময় যার যে গাছে যে সময় আসে তার আগে থেকেই পরিচর্যাটা কিন্তু করতে হবে। তারপর আমরা ব্যবহার করব এই বাম্পার। বাম্পার হচ্ছে গাছের ফলনকে বাড়ায় এবং ফুল ফলকে ঝরতে দেবে না। আমরা এটা এক লিটার জলে আড়াই থেকে তিন এম এল দিয়ে গাছে স্প্রে করব, আবার পনেরো দিন পরে কিন্তু স্প্রে করে দেবো, তাহলেই কিন্তু দুর্দান্ত কাজ হবে। আর এটা যদি না থাকে, কারোর কাছে যদি বুস্টার টু থাকে, সেটাও কিন্তু এক লিটার জলে এক ফোঁটা দিয়ে আপনারা স্প্রে করে দিতে পারেন।
এগুলো কিন্তু আগে আমি ব্যবহার করতাম না। আগে যে ফলটা দেখেছেন আমি ওখানে কিন্তু ব্যবহার করিনি, এটা এটা কিন্তু আমার পরে এসেছে। তা এটা আছে যখন আমি এটা অবশ্যই ব্যবহার করব। এবারে যেই ফুলটা এসে গেল, ফুলটা এসে যাওয়ার পরেতে বন্ধুরা আমি কিন্তু কোনো কিছু ব্যবহার করি না। লাখো ফুল আসবে, হাজারো ফুল ঝরে যাবে, তার মধ্যেও কিন্তু একশো দেড়শো ফল কিন্তু ওখানে থাকবে। তাহলে ওইটুকু জায়গার মধ্যে একটা বড় ধরনের যে গাছ, আমরা ওইটুকু জায়গার মধ্যে তাকে একশোটা ফল ধরাতে পারছি, মানে আমাদের ছাদ বাগানের পক্ষে কিন্তু বিরাট ব্যাপার। আর অনেকেই মন খারাপ করে তখনই উল্টোপাল্টা একটা কিছু স্প্রে করে দিতে যায়, ফলগুলো ঝরে যাচ্ছে বলে ওতে হিতে বিপরীত হয়। আপনারা কিচ্ছু করবেন না, শুধু জলটা মেনটেন করবেন, গাছের গোড়াটা শুকোতে দেওয়া যাবে না, এখনও দেওয়া যাবে না, তখনও দেওয়া যাবে না, এইটুকু মেনটেন করবেন, ফল সেট হয়ে যাবে।
ফল সেট হয়ে গেলে বন্ধুরা আপনারা কিন্তু বোরন আর পটাশটা হচ্ছে, বোরন হচ্ছে এক গ্রাম এক লিটার জলে দু গ্রাম জিরো জিরো পঞ্চাশ নিয়ে গাছে স্প্রেও করে দিতে পারেন, গোড়াতেও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তারপর পরপর যেগুলো বলছি সেগুলো দিয়ে দেবেন।
ফল সেট হয়ে যাওয়ার পর আপনি নর্মালি এবারে সর্ষের খোল দিন, কিচেন কম্পোস্ট আবার দিন, কি মিশ্র সার দিন, সেটা দিন। আর কিচ্ছু এক্সট্রা মানে কামরাঙা গাছে লাগে না। যে অনেকেই বলছেন যে ফল ঝরে যাচ্ছে, আমি যেভাবে করলাম সেটাই বললাম। আর টিপসগুলো যদি বন্ধুরা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরেও যদি মনে হয় যে আমার কিছু বলা হয়নি, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার মতো চেষ্টা করব বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো শেষ করলাম, নমস্কার। ঠিক।